আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে অসম্ভব সুন্দর কিছু লাক্সারি ডিজিটাল প্রিন্টের ফেনাল কটন বিছানা চাদর নিয়ে এসেছি, আমাদের সাথে থাকবেন। ভিডিও শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি পার্পেলের মধ্যে বাটিক প্রিন্টের, বাটিক ডিজাইনের মধ্যে চমৎকার একটা ডিজাইন, যেটা মার্কেটে অনেক বেশি রানিং। আপনারা এখন যদি মার্কেটে ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন খুবই চমৎকার, এবং এটা যদি আপনারা বাস্তবে দেখেন অনেক ভালো লাগবে। এগুলো প্রত্যেকটা স্ট্যান্ডার্ড সাইজের এবং সাথে আপনারা দুইটা মাথার বালিশের কভার পাবেন স্ট্যান্ডার্ড সাইজের, প্রত্যেকটা কিং বেডের। এগুলো আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো বড় বেডের, 7.5 বাই 8 ফিট কিং বেডের, লাক্সারি ডিজিটাল প্রিন্টের ফাইনাল কটন চাদর একদমই নতুন আসছে মার্কেটে। এটার মধ্যে অনেকগুলো কালার হয়, তার মধ্যে এই হোয়াইট কালারটা কিন্তু স্পেশালি অনেক সুন্দর। এই একটা বিছানা চাদর দেখেন, এটাও ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আজকে হচ্ছে সিঙ্গেল ফ্লাওয়ারের মধ্যে বেশিরভাগ বিছানা চাদর আপনাদেরকে দেখাবো এবং সিনারির মধ্যেও বিছানা চাদর আছে। আমাদের সাথে থাকবেন পুরো ভিডিওটাতে, এবং প্রত্যেকটাই কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পাবেন। এখানে যেহেতু এটা হোলসেল শপ, সেহেতু আপনারা এখানে হোলসেল প্রাইসে কিন্তু সবগুলো বিছানার চাদর আপনারা পাবেন। এখন আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা একদমই ডিফারেন্ট, ইউনিক মার্কেটে এবং খুবই রানিং। এর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, মাঝখানে একটা সার্কেল, মেরুন কফি মেরুন কালারের মধ্যে, খুবই দারুণ। এগুলো সাইজ হচ্ছে 7.5 বাই 8 ফিট। আর এগুলোর পাইকারি প্রাইস কত?
মাত্র 790 টাকা,
এগুলো আপনারা পাচ্ছেন মাত্র 790 টাকা।
মাত্র 790 টাকা।
এক পিস চাদর, দুইটা মাথার বালিশের কভারের সাথে থাকবে। প্রত্যেকটার সাথে আপনারা দুটো মাথার বালিশের কভার পাবেন স্ট্যান্ডার্ড সাইজের। প্রাইস থাকবে মাত্র 790 টাকা। এই একটা কালার দেখেন, জয়পুরি ডিজাইন, ওল্ড একটা ডিজাইন, বাট এখনও স্টিল মার্কেটে অনেক বেশি রানিং। এটার মধ্যে আপনারা দুইটা কালার দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু এখন রানিং।
এটা রেড কালার, এটা ব্লু কালার।
এই আর একটা ডিজাইন। এই প্রত্যেকটা বিছানার চাদর কিন্তু খুবই কোয়ালিটিফুল, লাক্সারি ফেনাল কটন এক নম্বরের মধ্যে পাচ্ছেন আপনারা। সিঙ্গেল রোজ ফ্লাওয়ারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মাঝে। এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি রানিং মার্কেটে, আপনারা চাইলে নিতে পারেন। যারা হোলসেলার আছেন, যারা হোলসেলে নেবেন তারা এই বিছানার চাদরগুলো কিন্তু বেশি নেবেন।
এটা তিনটা চারটা করে কালার আছে।
দেখতে পাচ্ছেন এটাও ওল্ড ডিজাইন, বাট স্টিল মার্কেটে অনেক রানিং। প্রাইস থাকবে মাত্র 790 টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ। আর এছাড়া কিন্তু আপনারা এক্সট্রা কুল বালিশের কভার নিতে পারবেন। বিগিনিং এ আমরা কিন্তু এটার আরেকটা কালার দেখাইছিলাম, সেটা হচ্ছে পার্পেল। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই মার্কেটে রানিং এবং মোস্ট অ্যাট্রাকটিভ বেডশিট কালেকশন আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি ভালো লাগবে। সবগুলো বিছানার চাদর আপনারা সেম প্রাইসে পাচ্ছেন, সেম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। লাক্সারি ফেনেল কটন ডিজিটাল প্রিন্টের এই ফ্লোরাল প্রিন্টগুলো দেখেন, এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন কালার আপনারা দেখতে পাচ্ছেন। বেডশিট এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এবং রেড কালারের শেপ, মাঝখানে ফ্লোরাল প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, দারুণ একটা ডিজাইন, এটা আপনারা নিতে পারেন।
নেক্সট আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালারই চমৎকার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। প্রাইস থাকবে মাত্র 790 টাকা। এই একটা ডিজাইন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটার মধ্যে রেড কালারও হয়। এই একটা কালার, প্রাইস মাত্র 790 টাকা। প্রত্যেকটা স্ট্যান্ডার্ড সাইজের 7.5 বাই 8 ফিট কিং বেডের কোয়ালিটি ফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। এই আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রেড কালার, এটার মধ্যে রেড কালার আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে, অনেকগুলো কালারই আপনাদেরকে দেখাইছি, আশা করি ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।